হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা 2024-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা আছে, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে তোমাদের 8 নম্বরের একটা গুরুত্বপূর্ণ বড় প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আর এই প্রশ্নটা তোমরা যারা 2024-এ পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, তোমরা নিজেরাও জানো। প্রশ্নটা কি আছে? বিশ্বায়নের স্বরূপ বা প্রকৃতি আলোচনা করো। আর খুব সহজ ভাষায় লেখা হয়েছে এবং নোটসটা যথেষ্ট উন্নত মানের, যাতে তোমরা পরীক্ষায় ভালো নম্বর পাও। দেখো, প্রথমে তোমাদের লিখতে হবে ভূমিকা। ভূমিকা অর্থাৎ একটা ইন্ট্রোডাকশান দিতে হবে। সেখানে কি লিখবে দেখো, বর্তমানে আমরা এক আন্তর্জাতিক সমাজে বসবাস করছি। তাই বিখ্যাত সমাজবিজ্ঞানী ম্যাকলুহান সমগ্র বিশ্বকে একটি গ্লোবাল ভিলেজ বা বিশ্বপল্লী রূপে বর্ণনা করেছেন। এই অবস্থায় কোনো রাষ্ট্র নিঃসঙ্গ থাকতে পারে না। নিঃসঙ্গ মানে কি? একা থাকতে পারে না। কারণ প্রত্যেক রাষ্ট্র বৈষয়িক উন্নতি চায়। বৈষয়িক উন্নতি মানে কি? তার বিষয় আশয় বাড়বে, অর্থাৎ সম্পদের পরিমাণ বাড়বে, সেটাই চায়। এই উন্নতি করতে গেলে কোনো দেশের অর্থনীতির দরজা বন্ধ রাখলে চলবে না। বিশ্বের বাজারে দরজা খুলে দিতে হবে, তবেই মুক্ত বাতাসে অর্থনীতির বিকাশ ঘটবে। এইভাবে বাইরের জগতের কাছে দরজা খুলে দেবার নাম বিশ্বায়ন। সাধারণভাবে বিশ্বায়নের শর্ত হলো মুক্ত অর্থনীতি, কিন্তু বাস্তবে অর্থনীতি ছাড়া বিশ্বায়নের প্রকৃতিতে আছে রাজনৈতিক ও সাংস্কৃতিক দিক। আর এই তিনটি রূপের সমাহার হলো বিশ্বায়ন। বিশ্বায়নের স্বরূপ বা প্রকৃতি নিম্নে আলোচিত হলো। প্রথম যে পয়েন্ট আছে দেখো, অর্থনৈতিক বিশ্বায়ন। এখানে কি বলা হচ্ছে? বিশ্বায়নের প্রধান রূপটি হলো অর্থনৈতিক বিশ্বায়ন। এই বিশ্বায়নের ফলে বাইরের জগতের কাছে কোনো দেশের অর্থনীতির দরজা খুলে দেওয়া হয়, ফলে আমদানি রপ্তানির ক্ষেত্রে কোনো বাধা থাকে না। বিভিন্ন দেশের মধ্যে মূলধন এবং শ্রমের অবাধ যাতায়াত ঘটে। বহুজাতিক সংস্থাগুলি বিভিন্ন দেশে মূলধন বিনিয়োগ করে। পুঁজির লগ্নির ক্ষেত্রে আন্তর্জাতিক অর্থভাণ্ডার, যাকে বলা হচ্ছে IMF, বিশ্ব ব্যাংক প্রভৃতি গড়ে উঠেছে। ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণের জন্য গ্যাট চুক্তি, বিশ্ব বাণিজ্য সংস্থা প্রভৃতি সংগঠন তৈরি হয়েছে। এগুলি অর্থনৈতিক বিশ্বায়নের অঙ্গ। পরের পয়েন্ট কি আছে দেখো, পরের পয়েন্ট আছে রাজনৈতিক বিশ্বায়ন। সেখানে কি বলা হচ্ছে দেখো, রাজনৈতিক বিশ্বায়ন বলতে বোঝায় সার্বভৌম জাতীয় রাষ্ট্রের কর্তৃত্ব হ্রাস। বিশ্বায়নের পূর্বে রাষ্ট্রের মধ্যে কোনো সংস্থা সার্বভৌম কর্তৃত্বের বেড়াজাল থেকে মুক্ত হতে পারত না, কিন্তু রাজনৈতিক রাজনৈতিক বিশ্বায়নের ফলে যে কোনো সংস্থা সার্বভৌম কর্তৃত্বের বাঁধন থেকে মুক্ত হয়ে আন্তর্জাতিক ব্যবস্থায় নিজেকে ছড়িয়ে দিতে পারে। রাজনৈতিক মতাদর্শের সচলতা বৃদ্ধি পাবে, অর্থাৎ এখানে বিশ্ব রাষ্ট্র গড়ে উঠবে না, জাতিরাষ্ট্রের অস্তিত্ব বজায় থাকবে, তবে রাষ্ট্রীয় সার্বভৌমিকতার ধারণার পরিবর্তন ঘটবে। তারপরে আছে দেখো সাংস্কৃতিক বিশ্বায়ন। সেখানে কি বলা হচ্ছে? সাংস্কৃতিক বিশ্বায়ন বলতে বোঝায় সভ্যতা, সংস্কৃতি, আচার আচরণ প্রভৃতির ক্ষেত্রে মুক্ত ব্যবস্থা। এই ব্যবস্থার ফলে বিভিন্ন দেশের সংস্কৃতি অবাধ আদান প্রদান ঘটে। সারা বিশ্বে এক সমজাতীয় সংস্কৃতি গড়ে ওঠার পথ প্রশস্ত হয়। এর ফলে আঞ্চলিক ও জাতীয় সংস্কৃতির অস্তিত্ব সংকটের মধ্যে পড়বে। তবে সাংস্কৃতিক বিশ্বায়নের ফলে বিভিন্ন জাতিরাষ্ট্রের সংস্কৃতির মধ্যে মেলবন্ধন ঘটে, ফলে উন্নত সংস্কৃতির সঙ্গে সবাই পরিচিত হবার সুযোগ পায়। তারপরে বলা হচ্ছে মূল্যায়ন। কি বলা হচ্ছে দেখো, বিশ্বায়নের ধারণা বহুমাত্রিক, কারণ এখানে অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক বিশ্বায়নের সমন্বয় ঘটেছে। তবে তাদের মধ্যে অর্থনৈতিক বিশ্বায়ন অত্যন্ত শক্তিশালী হয়ে উঠেছে। বাজার অর্থনীতি যেন বিশ্ব সংসারের প্রধান চরিত্র হয়ে দাঁড়িয়েছে। তবে দেখতে হবে এর ফলে জাতিরাষ্ট্রের স্বার্থ যেন ক্ষুণ্ণ না হয়, কারণ বৈচিত্র্যের মধ্যে ঐক্য গড়ে তুলতে বিশ্ব সভ্যতার সৌন্দর্য বৃদ্ধি পাবে। বৈচিত্র্যের মধ্যে ঐক্য গড়ে তুললে বিশ্ব সভ্যতার সৌন্দর্য বৃদ্ধি পাবে। এই ছিল তোমাদের আজকের ক্লাস। আর এই যে প্রশ্নটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখে যাও। আশা রাখি তোমরা এই প্রশ্নটা অবশ্যই কমন পাবে।